নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি ডিম টোস্ট বানাবো। আমার ছোট ছেলে বলছে, মা ডিম টোস্টটা খাওয়া হয় না অনেকদিন, একটু করো না খাই। তা আজকে ডিম টোস্ট বানাচ্ছি। কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম একটা পরিমাণে, আর পেঁয়াজ কুচিয়ে দেবো ঝিরিঝিরি করে কুচাইয়ে ডিমের সঙ্গে ফাটিয়ে নিয়ে তারপরে আমি ডিম টোস্ট বানাবো। একটা সেলাইট রুটি এনেছি, এই যে রুটিটা, এটা পুরো আমি করব। চারটে ডিম দিয়ে আমি এটাকে বানাবো। ডিমটাকে আমি ভেঙে নিয়ে নিচ্ছি পেঁয়াজ লঙ্কার মধ্যে দিয়ে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার আমি ঘেটে নিচ্ছি। এবার আমি গ্যাস জ্বেলে দিচ্ছি। আমি চাটুতেই ভাজবো, সাদা তেলে ভাজবো। এই যে আমি রুটিটাকে আমি ডিমটাকে চুবিয়ে নিয়ে চাটুতে দিয়ে দিলাম। গরম গরম সস ছাড়াও খেতে ভালো লাগে, সস দিয়ে খেতেও ভালো লাগে। ডিম টোস্টটা খেতে কিন্তু খুব দারুণ একটা রেসিপি। হয়ে গেছে আমার ভাজা কিছুটা, আবার দিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা রুটি আমি ভেজে নেব। বন্ধুরা বাড়িতে এটা টিফিন করে খেয়ে দেবে, বাচ্চাদের করে দেবে, বাচ্চারাও টিফিন কিন্তু এটা খুব প্রিয় খাবার, আর বাচ্চারা খুব পছন্দ করে। ডিম দেওয়া থাকে যাতক, ওরা মাছের থেকে কিন্তু ডিম আর মাংস কিন্তু বাচ্চাদের সবসময় প্রিয় খাবার, বাচ্চারা খেতে ভালোবাসবে, স্কুলে টিফিনও নিয়ে যাবে। আমার হয়ে গেল রেসিপি কমপ্লিট করলাম। এই যে আমি একটু খাচ্ছি, খেতে ভালোই লাগে গরম গরম। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।